রোজার মাসে ইফতারের সময় ভাজা পোড়া না খেয়ে এইরকম যদি হেলদি হেলদি সটেড ভেজিটেবল বানিয়ে নিই তাহলে কেমন হবে বলুন তো? হ্যাঁ, অবশ্যই ভালো হবে। তো এই সটেড ভেজিটেবল বানানোর জন্য আমি এখানে নিয়েছি ব্রোকলি। ব্রোকলিটা হালকা একটু সেদ্ধ করে নিয়েছি 2-3 মিনিটের মতো একদম ফুটন্ত পানিতে দিয়ে। তারপরে এগুলাকে আমি হচ্ছে ঠান্ডা পানিতে দিয়েছি, এতে করে আমার ব্রোকলির কালারটা ঠিক থাকবে। আর এখানে আমি লম্বা স্লাইস করে আলু কেটে নিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এখন কড়াইয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে এখানে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, আর সে সাথে একটু লবণও দিয়েছি হালকা। আর তারপর দিয়ে দিচ্ছি স্লাইস করে কেটে রাখা ক্যাপসিকাম। আর ক্যাপসিকামটা দিয়ে সামান্য একটু ভেজে নিব, তারপর দিয়ে দিব ব্রোকলি এবং আলু। এবার আমি সবগুলোকে 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিব। আর এই পর্যায়ে আরও একটু সামান্য লবণ দিয়ে দিব। তারপর এগুলোর মধ্যে দিয়ে দিব হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া। তারপর আবারও একটু সামান্য ভেজে নিব। একটা কথা মনে রাখবেন, এই সটেড ভেজিটেবলে কিন্তু চুলার জালটা হাই হিটে রাখতে হয়। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব চাট মশলা। চাট মশলা দেওয়ার পর 1 মিনিট আমি ভেজে নিব, যাতে করে মশলাটা ভেজিটেবলের সাথে মিক্স হয়ে যায়। আর এই তো আমার রান্না কিন্তু একদম শেষের দিকে, এখন নামিয়ে পরিবেশন করার পালা। আর এই যে আমার স্বাস্থ্যকর সটেড ভেজিটেবল কিন্তু একদম রেডি। আপনারাও কিন্তু চাইলে ইফতারে এরকম স্বাস্থ্যকর সটেড ভেজিটেবল বানিয়ে খেতে পারেন।